আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রথমেই বড় supari দিয়ে কাজ শুরু করলাম আজকে। যে সুপারিটা 600 অবধি পর্যন্ত বেচাকেনা হয়েছে, এই বড় কোয়ালিটি 600 টাকা শ পর্যন্ত বেচাকেনা হয়েছে নাজিরপুর বাজারে। এই যে এটা মাঝারি কোয়ালিটি, তারপরও 460, 70, 80 টাকা বিক্রি হচ্ছে এই সুপারিগুলা। 70 দেবে কি? 70 তাও দিল না। আমরা সামনে যাব, মানে কি বলবো, supari নিয়ে মারামারি হচ্ছে, যেটা অনুভব করা। ও আলাইহিস সালাম। সুপারির যে দামটা বেড়েছে হঠাৎ করে, কত নিলেন ভাই এটা?
400।
400 টাকা। খালি টাকাই যে ভাই। হাঁস মুরগিও আছে। কোরবানি ঈদের আগে স্বাভাবিকভাবে হাঁস মুরগির দাম কমে আছে। হ্যাঁ দাদু, অলরেডি আবার supari চলে আসছে, অনেক দেখতে পাচ্ছি। তো দেখা যাক দাম এখন কি দাম অবস্থা। আসসালামু আলাইকুম। এই মাঝারিটা কি দাম বলছে?
এই মালটা 410, 20, 30।
410, 20, 30 না? প্রাইস কত করে বলছে মালগুলা?
4000 4200 টাকা বলতেছে হাজার।
4000 4200 টাকা হাজার বলতেছে না? আচ্ছা,
লোক 350 কইছি, এই মুরব্বীরা সাক্ষী দেখেন, এই মুরব্বীরা সাক্ষী, এ কইছে যে আমি না, এই যে এই দেখেন প্রমাণ দেখেন, সব দর্শক আছে প্রমাণ করেন ভাই।
হ্যাঁ, কোনটা এটা না? করছে লিয়া যাতে করছে তো।
হ্যাঁ, আমি 350 টাকা সব বলছি, সে আমাকে উপর হতে কইছে, উপর হয়েছি, এখন মাল দিচ্ছে না।
প্রিয় দর্শক, এটা 350 টাকা তাও। হ্যাঁ,
মুরব্বী সাক্ষী, সাক্ষী হাটে না না উপর হতে কইছে, উপর।
4 রুপে দাম করছে। আচ্ছা, একদিন আর বাড়ির যা দাওয়াত খাই আসেন, যান, সমাধান এটাই, দাওয়াত খাই আসেন, বাড়ির যা দাওয়াত খাই আসবেন।
হ্যাঁ, কিন্তু আর বিচার করবেন না, টাকা না দিয়ে উপর হলে যদি হয় তাহলে উপর হয়েছি, এক কাজে মাসের মধ্যে উপর হলাম এখন।
বিচার ওই ভালো ভালোবাসি, 1 কেজি মিষ্টি কিনে তো দাওয়াত খাই আসবেন। এটা কত বলছে বেটা আজকে?
এটা 420 30।
420-30 টাকা না? আপেল কত করছে?
এই আপেলের দাম করছে 550 টাকা।
550 টাকা।
হয়, আমি কিনেছি মোটামুটি 570 টাকা দেওয়া, দাম করছে 550 টাকা।
550, তার মানে তো 20 টাকা লস। 570 দিয়ে কিনছে না, 550 করছে।
হয় হয়, 20 টাকা লসে দাম করছে ভাই।
কিরকম একটা অবস্থা না এই আল্লাহ আল্লাহ রে না। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের সুপারির বাজার। খুব আনন্দের মুহূর্তে একটা বাজার দেখলাম। তো সুপারির আমদানি কম।
500 টাকা সব 500 আছে।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।